আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ আজকে থাকবে খুবই স্পেশাল কিছু জমজম সুইস কটন এ প্লাসের কালেকশন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে রাখেন। আলহামদুলিল্লাহ হাজার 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 পিস প্রোডাক্ট কিন্তু আপনাদের জন্য প্রস্তুত করে রাখছে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং যার যেটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে ইচ্ছা মতো নিতে পারবেন, বাছাই করে করে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো আমরাই দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। দেখেন কি যে সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে। হ্যাঁ, একটা ডিজাইনের মধ্যে দেখেন 10টা কালার করছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। মানে আপনি কি চিন্তা করতে পারেন যে কতটা রানিং প্রোডাক্ট, কতটা ডিমান্ডিং কালেকশন হলে একটা ডিজাইনের উপরে এতগুলা কালার করা হয়। তো ইনশাল্লাহ আজকের ভিডিওটা আমরা শুরু করে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। ভাই সবাই ভাবতেছে যে ঈদ আইসা পড়ছে হাসিব পারফেক্ট ফ্যাশন থেমে আছে, না ভাই, হাসিব পারফেক্ট ফ্যাশন তার নিজস্ব গতিতে চলছে। হাসিব পারফেক্ট ফ্যাশন কখনো থেমে থাকে না। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। দোপাট্টাটা থাকবে অনেক বড় একটা দোপাট্টা, সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট ম্যাচিং করা অনেক বড় একটা সালোয়ার। আর দেখেন কি পরিমাণ কাপড়ের সাইজ, ঠিক আছে, আর কোয়ালিটি মাশাআল্লাহ আমার কোনো বোনেরা এগুলো নিয়ে অসন্তুষ্ট থাকবে না, সবাই স্যাটিসফাইড থাকবে, ঠিক আছে। কোয়ালিটি 100% প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ফিনিশিং, এত চমৎকার টাচ, মানে আপনার এক কথায় অসাধারণ। হ্যাঁ, মার্ভেলাস একটা কোয়ালিটি, মাথা নষ্ট করা প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আলহামদুলিল্লাহ জগৎ জুড়ে বিখ্যাত এই প্রোডাক্টগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি। ভাই দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আমাদের নিজস্ব লোগো দেওয়া থাকবে, কেননা এই নকল কপিবাজ দুনিয়ায় কিন্তু হাসিব পারফেক্ট ফ্যাশনে আপনাদের মাঝে অরিজিনাল কোয়ালিটিগুলো প্রোভাইড করে থাকে, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটের সাথে সাথে নেবেন। দোপাট্টাটা অনেক বড় থাকবে, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। যার যে প্রিন্ট ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আজকে আপনাদের জন্য বিশেষ কিছু বাছাইকৃত কালেকশন দেখাবো। বাজারের সর্বোৎকৃষ্ট কোয়ালিটির মধ্যে এই কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ছোট রাখ দিয়ে দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। জগৎ জুড়ে বিখ্যাত এই প্রোডাক্টগুলো আমরাই দিচ্ছি, 100% প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা দোপাট্টা থাকবে মাথা নষ্ট করার মতো, হ্যাঁ মাথা নষ্ট করার মতো এত সুন্দর সুন্দর কালেকশন। এই প্রোডাক্ট দেখলে মনে করেন যে আপনার ঈদের আনন্দ আরো বেশি বেড়ে যাবে, ঠিক আছে। আপনি হয়তোবা এই ভিডিওটা দেখবেন ঈদের দিন, ঈদের পরের দিন বা তারপরের দিন বা তারপরের দিন, আপনার ঈদের যে আনন্দ আছে সেই আনন্দটাকে দ্বিগুণ করতে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই রিজনেবল একটা প্রাইসে। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেসগুলো, কি যে চমৎকার প্রিন্টগুলো, কালারগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ। হ্যাঁ, অর্থাৎ যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, দোপাট্টা তো কোনো কথাই নেই, মাশাআল্লাহ অনেক সুন্দর দোপাট্টা থাকবে।
অনেকে বলতে পারেন যে ভাই একটা ডিজাইনই তো দেখা যায়। আরে ভাই, একটা ডিজাইনের মধ্যে যে কি আছে, এগুলা একটা প্রোডাক্ট আপনার শোরুমে আপনার দোকানে কেউ দেখে, হ্যাঁ, খালি হাতে যেতে পারবে না, আপনার দোকান থেকে খালি হাতে বের হতে পারবে না, 100% প্রোডাক্ট ছাড়া বের হতে পারবে না। আলহামদুলিল্লাহ আমরা এমন এমন বাছাইকৃত প্রোডাক্টগুলো আপনাদের জন্য করে থাকি যেই প্রোডাক্টগুলোর চাহিদা সর্বজনীন থাকে, হ্যাঁ, সর্বজনীন থাকে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। অর্থাৎ যেটা ভালো লাগবে, হ্যাঁ ভাই, আপনার যে কালারটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন এমন একটা মিশন নিয়ে কাজ করতেছে আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় ভাই হাসিব ভাই এমন একটা মিশন নিয়ে কাজ করতেছে যে ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি করবে, বেকার কেউ থাকবে না বাংলাদেশের মধ্যে ইনশাআল্লাহ, সবাই ব্যবসা করবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি, আপনাদের জন্য ব্যবসাটাকে আমরা অনেক বেশি সহজলভ্য করে দিচ্ছি, ঠিক আছে? আপনাদের জন্য ব্যবসাটাকে আমরা অনেক বেশি সহজ করে দিচ্ছি, কেননা আমাদের যে প্রোডাক্ট আছে আপনি আপনার ঘরে বসে, আপনার বাসায় বসে আপনি আমার প্রোডাক্ট সেল করতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালার কোয়ালিটি, মানে কোনটা রেখে কোনটা নেবেন আপনি কনফিউজড হয়ে যাবেন। তবে আমরা আপনাদের জন্য বাছাইকৃত কালেকশন নিয়ে এসেছি। এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ সর্বজনীন ডিমান্ডিং একটা কোয়ালিটি। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, নিজস্ব মেশিনে প্রস্তুত করা, নিজস্ব টেক্সটাইলের গ্রেতে প্রিন্ট করা, এই প্রোডাক্ট একমাত্র আমরাই দিতে পারতেছি এত বেশি রিজনেবল একটা প্রাইসে। সুতরাং যার যে ডিজাইনটা ভালো লাগবে, যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন ইচ্ছে স্বাধীন, কোনো আপনার বা ই করা নাই, বাধ্যবাধকতা নাই, যে কালার খুশি যে প্রিন্ট খুশি সেটাই নিতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে আমরাই দিচ্ছি। 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত চমৎকার চমৎকার এই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইস। অর্থাৎ বাজেটের মধ্যে যদি ভালো কিছু নিতে চান, অল্প বাজেটের মধ্যে গিফটের জন্য যদি কাউকে গিফট করার জন্য বেস্ট কোয়ালিটি হয়ে থাকে, তাহলে হাসিব পারফেক্ট ফ্যাশনের এই জমজম A plus, Zamzam A grade, Zamzam super premium Swiss lawn হচ্ছে বেস্ট, একেবারে বেস্ট অপশন, ঠিক আছে? নির্দ্বিধায় একেবারে বেস্ট অপশন হচ্ছে আপনাদের জন্য এই কোয়ালিটিটা। আলহামদুলিল্লাহ আপনার ব্যবসার উন্নতি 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 মঙ্গল কামনা করি সর্বদাই। আর এই ধরনের প্রোডাক্ট যদি আপনার দোকানে থাকে, আপনার শোরুমে থাকে, আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে রাখেন ইনশাআল্লাহ আপনার কাস্টমারের মনোযোগ আপনার প্রতি তীক্ষ্ণ হবে, আপনার প্রতি আপনার কাস্টমারের আগ্রহ বাড়বে। কেননা আমাদের যে কোয়ালিটিগুলো আছে একদম first class A grade quality. এই ধরনের প্রোডাক্ট জেনুইনলি সবাই প্রস্তুত করতে পারে না, এই ধরনের কালার কন্ট্রাস্ট সবার মেশিনে আসে না ভাই। আমাদের যে মেশিনটা আছে খুবই আপডেট একটা মেশিন, হ্যাঁ, আমাদের মেশিনটা হচ্ছে খুবই আপডেট একটা মেশিন। এই মেশিনের মাধ্যমে আমরা সর্বজনীন জটিল এবং কঠিনতম কাজগুলো সম্পন্ন করে ফেলতে পারি খুবই সহজলভ্যভাবে। সুতরাং আমাদের যে কালেকশনগুলো আছে এগুলো হচ্ছে খুবই এক্সক্লুসিভ কালেকশন, এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। অর্থাৎ যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনগুলো ভালো লাগছে, ইনশাআল্লাহ আশানুরূপ কোয়ালিটি আমার কাছে পাবেন। ভাই আপনার কোনো ডিজাইন যদি সিলেক্টিভ আইটেম থাকে সেটা আপনি আমার কাছ থেকে করাই নিতে পারবেন। জাস্ট 1 উইক, একটা সপ্তাহ সময় আমাকে দিতে হবে, এটা আমি ফুলফিল আপনার জন্য পরিপূর্ণভাবে প্রস্তুত করে দিতে। হ্যাঁ, দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। ভাই যেহেতু আমরা মাদার হোলসেলার, ঠিক আছে, আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি, সেহেতু আমাদের মতো করে কেউ দিতে পারবে না, আমাদের মতো কোয়ালিটিও কেউ দিতে পারবে না, আমাদের মতো দামেও কমে এত কেউ দিতে পারবে না, ঠিক আছে। আমরা যেরকম রিজনেবল একটা প্রাইস আপনাদের জন্য ডিক্লেয়ার করতে পারবো, সেই ডিক্লারেশনটা অন্য কেউ পারবে না। ভাই কোয়ালিটি করতে গেলে প্রোডাক্টের কস্টিং অনেক বেড়ে যায়, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন রিজনেবল প্রাইসের মধ্যেই কোয়ালিটি করে আপনাদেরকে প্রোডাক্ট দিতেছি। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো শুধুমাত্র সমগ্র বাংলাদেশের মধ্যে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। আমাদের শোরুমগুলো হ্যাঁ সপ্তাহে 7 দিনই খোলা থাকে, যে কোনো দিন আপনি চাইলে চলে আসতে পারেন। তবে অবশ্যই আমাদের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর বিশেষ করে যার যে ডিজাইনটা ভালো লাগবে, ভাই আপনি যদি ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আপনার ব্যবসার গ্রোথ বা হেলথ বৃদ্ধি করার জন্য আপনাকে অবশ্যই প্রোডাক্টের গুণগত মান এবং কোয়ালিটিটা 100% প্রিমিয়াম এবং পারফেক্ট রাখতে হবে। তা আলহামদুলিল্লাহ সেই দিকটা বিবেচনা করে আমরা আপনাদের জন্য এমন কিছু গুণগত মানসম্পন্ন কালেকশন এত বেশি রিজনেবল একটা প্রাইসের মধ্যে করে দিচ্ছি যে আলহামদুলিল্লাহ সবার হাতের নাগালে থাকবে, বাজেটটা থাকবে সবার হাতের নাগালে এবং কোয়ালিটিটাও থাকবে ইনশাআল্লাহ সবার পছন্দের লিস্টে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এই প্রিন্টটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার এই প্রিন্টগুলা, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটিফুল এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ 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 আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহর দরবারে যে আমাদের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাদেরকে এত বেশি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো প্রোভাইড করার সুযোগ করে দিচ্ছে। হ্যাঁ ভাই, আজকের এই হাসিব পারফেক্ট ফ্যাশন যদি না থাকতো লাখো লাখো উদ্যোক্তা বেকার থাকতো, হাজার হাজার মানুষের কর্মসংস্থান জুটেছে হাসিব পারফেক্ট ফ্যাশনের মাধ্যমে। আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন, মাধ্যমটা হয়েছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। যুবক কিশোর থেকে শুরু করে আলহামদুলিল্লাহ বৃদ্ধ বয়সেও কিন্তু আমাদের কোয়ালিটি নিয়ে কাজ করতেছে এমন অসংখ্য পাবলিক আছে। তো আলহামদুলিল্লাহ সমগ্র দেশের গণ্ডি পেরিয়ে এখন কিন্তু বিদেশেও রপ্তানি হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশনের প্রোডাক্ট। আমাদের গুণগত মান এবং কোয়ালিটির জন্য সমগ্র দেশে ব্যাপক পরিমাণ চাহিদা থাকে আমাদের প্রোডাক্টের আলহামদুলিল্লাহ। তো আমরা সেই চাহিদার যোগান সবসময় দেওয়ার চেষ্টা করি একেবারে সাবলীলভাবে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা প্রোডাক্টের ক্যাটাগরি সম্পূর্ণ এ প্লাসের থাকবে এবং কোয়ালিটিতে 100% প্রিমিয়াম থাকবে। প্রাইজের ক্ষেত্রে ইনশাল্লাহ অনেক বেশি রিজনেবল একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ। সুতরাং যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। তুমি একটু ফিসেতে নাও, সমস্যা নেই তো।
দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো ভাই, একেবারে অত্যাধুনিক প্যাটার্নের প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো, খুবই খুবই ডিমান্ডিং এই প্রোডাক্টগুলো, অনেক বেশি চাহিদা সম্মত এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ জগৎ জুড়ে বিখ্যাত এই কালেকশন, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে মাশাআল্লাহ ভাইরাল প্রোডাক্ট। মানে এমন একটা ব্যক্তি নাই যে বলবে যে ভাই আমার এই ড্রেসটা ভালো লাগে নাই, এই ড্রেসটা পছন্দ হয় না, এই ডিজাইনটা ভালো লাগে না। প্রত্যেকটা কালার মার্জিত কালার, প্রত্যেকটা প্রোডাক্ট 100% প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এবং প্রত্যেকটা ডিজাইন ইউনিক প্যাটার্নের ডিজাইন। অর্থাৎ ভালো লাগবে না এমন কোনো প্রোডাক্ট আমরা করি না। আমরা অনেক বেশি যাচাই বাছাই করে মার্কেটের চাহিদা রিসার্চ করে তারপরে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো করে থাকি ইনশাআল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আমাদের সবচেয়ে বেশি যে বিশেষত্ব সেটা হচ্ছে গিয়ে আপনার আমরা নিজস্ব টেক্সটাইলে প্রস্তুত করা গ্রে থেকে নিজস্ব মেশিনে আপনাদের জন্য প্রস্তুত করে থাকি। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার ইউনিক ক্যাটাগরি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে যে আলহামদুলিল্লাহ এই ধরনের ইউনিক কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো সবার ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ সবার প্রতি আমার একটা আহ্বান থাকবে, হ্যাঁ যদি সম্ভব হয় অন্তত একবার হলেও আমার হাসিব পারফেক্ট ফ্যাশনটা ভিজিট করতে আসবেন। দেখেন হাজার হাজার পিস প্রোডাক্ট কিন্তু আমার শোরুম জুড়ে অবস্থিত আছে, হ্যাঁ লক্ষ লক্ষ কালেকশন কিন্তু আমার শোরুমে আছে। তো ইনশাআল্লাহ আপনি আসলে, যদি আমার শোরুমে আসেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি সম্পন্ন কালেকশন আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন কিরকম রিজনেবল একটা প্রাইসে আপনাদের জন্য করে রাখছি। সুতরাং আসতে হবে, দেখতে হবে, যাচাই বাছাই করতে হবে, তারপরে প্রোডাক্ট কিনতে হবে। ভাই হুট করে ভিডিও দেখলেন প্রোডাক্ট কিনে নেবেন না, অবশ্যই তার অবস্থান, তার কোয়ালিটি, তার বাসস্থান, তার সব কিছু বাছাই করে যাচাই করে তারপরে প্রোডাক্ট কিনবেন। ব্যবসার সবচেয়ে বড় মূলধন হচ্ছে গিয়ে সততা। সৎভাবে ব্যবসা করবেন ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ তাআলা উপরে উঠাই দেবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।